তোমার এত বড় স্পর্ধা, তুমি বলছো হুমায়ুন কবিরকে পাকিস্তান পাঠিয়ে দেবো। তোমার নেতা শুভেন্দু অধিকারী বলছে মুসলমান এমএলএদের বিধানসভা থেকে বের করে রাস্তায় ফেলবো। আমি আবার বলছি, তুমি যদি মুসলমান কোনো এমএলএর গায়ে হাত বিধানসভায় দাও, তোমাকেও ঠুসো খেতে হবে। আমি ঢিল মারলে আমি পাটকেল মারবো, তাতে আমার যা হবে হবে। আমি যদি এই শুভেন্দু অধিকারীর মোকাবেলা করতে গিয়ে, এই কৌস্তভ বাগচির ঔদ্ধত্য বন্ধ করতে গিয়ে আমার জীবন চলে যায় যাবে, কিন্তু এদের এই দুজনের কতটা ঔদ্ধত্য হয়েছে যারা বাংলায় মুসলমানদের, ওরা তো আসাম দখল করে আছে, ওরা তো ইউপি দখল করে আছে, মধ্যপ্রদেশ দখল করে আছে, রাজস্থান দখল করে আছে, হরিয়ানা দখল করে আছে, ছত্তিশগড় দখল করে আছে। কোন জায়গা থেকে মুসলমানদেরকে বিতাড়িত করতে পেরেছে? ভারতবর্ষের মধ্যে সব থেকে বেশি পার্সেন্টেজ, বেশি সংখ্যক মুসলমান বসবাস করে এই বাংলায়। আজকের দিনে প্রায় পঁয়ত্রিশ পার্সেন্ট পার হয়ে গেছে। দু হাজার এগারো সালে জনগণনা হয়েছে, আজকে পঁচিশ সাল। নিশ্চয় আগামী দু তিন বছরের মধ্যে জনগণনা হওয়া উচিত বা হবে, তখন বোঝা যাবে মুসলিম কত পপুলেশন। আজকে যখন সাত কোটি সাড়ে সাত কোটি ছিল তখনই আঠাশ পার্সেন্ট ছিল, আজকে সাড়ে দশ কোটি জনসংখ্যা পার হয়ে গেছে বাংলায়। সেই সাড়ে দশ কোটি জনসংখ্যায় মুসলিমরা পঁয়ত্রিশ পার্সেন্ট বিলং করছে। তুমি তাদেরকে পাকিস্তান পাঠাবে? কৌস্তভ বাগচিটা তো তোমার বাবার সম্পত্তি, তুমি সাবধান হয়ে যাও। তুমি এই সমস্ত ঔদ্ধত্যপূর্ণ কথাবার্তা হুমায়ুন কবিরকে বলবে না। হুমায়ুন কবির তোমার ধার ধারে না, তোমার মতো ওই কৌস্তভ বাগচি হুমায়ুন কবির কোনো পরোয়া করে না। তোমার শুভেন্দু অধিকারী, সে মেদিনীপুরের যেমন ছেলে, তার যেমন অনেক দাম্ভিকতা আছে, অনেক গুরুত্ব আছে। আমি মুর্শিদাবাদের ছেলে, আমিও বলছি শুভেন্দু অধিকারীর এই ঔদ্ধত্য আগামী দিনে মহান আল্লাহ তাআলার সাহায্য নিয়ে, আল্লাহর নামে শপথ নিয়ে বলছি, অচিরেই শুভেন্দু অধিকারী ধ্বংস হবে। অচিরেই কৌস্তভ বাগচির মতো বেঈমান, কৌস্তভ বাগচির মতো সাম্প্রদায়িক, এই সমস্ত কেন্দ্র সরকারের সিকিউরিটি নিয়ে তাদের এই ঔদ্ধত্য মহান আল্লাহ তাআলার কাছে দোয়া চাইব, এরা যেন অচিরেই ধ্বংস হয়, ধ্বংস হয়, ধ্বংস হয়। বিভিন্ন মাইন্ডের হতে পারে, সে শুধু এত লালস তার, এত তার উচ্চ আকাঙ্ক্ষা, সে মুখ্যমন্ত্রী হতে চায়। কাজে মমতা বন্দ্যোপাধ্যায়কে যত রকম বাজে ভাষায় তিনি আক্রমণ করলেন, তার একটাই অপরাধ, তার অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তৃণমূলে তার উত্তরসূরি ভাবতে তিনি সামনে এনেছেন। কাজেই উনি বুঝেছেন সেদিন যে পশ্চিমবাংলায় তৃণমূলে থাকলে আর তিনি কোনোদিন মুখ্যমন্ত্রী তেনার জীবন দশায় হতে পারবেন না। তাই সেদিনকে থেকে তেনার পরিকল্পনা যে তিনি বিজেপিতে যাবেন, বিজেপির সাথে যোগাযোগ করে তিনি দু হাজার কুড়ি সালের উনিশে ডিসেম্বর বিজেপিতে গেছেন। বিজেপিতে গিয়ে একুশে তিনারা সাতাত্তরটা সিট পেয়েছে। দিলীপ ঘোষ রাজ্য সভাপতি ছিল, তার নেতৃত্বে, সুযোগ্য নেতৃত্বে তিনারা সাতাত্তরতে পৌঁছাতে পেরেছে এবং আঠারোটা লোকসভা আসন তারা উনিশে পেয়েছিল, একুশে তারা সাতাত্তরতে পৌঁছেছিল। আবার তারা সামনে ছাব্বিশকে সামনে রেখে সে স্বপ্ন দেখছে সে মুখ্যমন্ত্রীত্বে বসবে। মানুষ যদি তাকে ভোট দেয়, মানুষ যদি বিজেপিকে ভোট দেয়, তাহলে নিশ্চয়ই সে বিজেপি দল যদি তাকে মনোনীত করে মুখ্যমন্ত্রী হিসাবে, তাহলে নিশ্চয়ই বসবে। তাতে আমার কি করার আছে, আপনার কি করার আছে? কোনো রাজনৈতিক দলেরই কিছু করার নাই। চৌত্রিশ বছরের বামফ্রন্ট কি স্বেচ্ছায় মমতা ব্যানার্জিকে ক্ষমতা ছেড়েছে? বুদ্ধবাবু কি স্বেচ্ছায় ছেড়েছে? বুদ্ধবাবু নিজে হেরেছে। তাবড় তাবড় মন্ত্রীরা দু হাজার এগারো সালে তেরোই মে যেদিন রেজাল্ট হয়েছিল, আমিও এমএলএ হয়েছিলাম কংগ্রেসের। মমতা ব্যানার্জি একশো বিরাশিটা আসন পেয়েছিল, বিয়াল্লিশটা আসন কংগ্রেস পেয়েছিল। তো আমরা মানুষের দোয়ায় আশীর্বাদে সমর্থনে জনপ্রতিনিধি হয়েছে। আমাদের কাজ হচ্ছে মানুষকে সঠিক দিশা দেখানো, মানুষের পাশে থাকা, মানুষের উন্নয়ন ত্বরান্বিত করা এবং মানুষ যাতে কারোর দ্বারা আক্রান্ত না হয়, মানুষকে সিকিউরিটি দেওয়া, শান্তিতে বসবাস করতে দেওয়া, তাদের গণতান্ত্রিকভাবে তাদের স্বাধীনতা নিয়ে তাতে তারা তাদের ইচ্ছামতো খাদ্য খেতে পারে, তাদের ইচ্ছামতো রঙের পোশাক পরতে পারে, এর নাম গণতন্ত্র। সেই গণতন্ত্রর নামে শুভেন্দু অধিকারী যেভাবে বিগত এক বছর ধরে শুধু লোকসভা ভোটে আঠারো থেকে বারোতে নেমে আসার পর থেকে আর দু হাজার একুশ সালে মাত্র উনিশশো ছাপান্ন ভোটে মমতা ব্যানার্জিকে নন্দীগ্রামে এক কথায় জোর করে কেন্দ্রীয় বাই ফোর্সদেরকে ব্যবহার করে মমতা ব্যানার্জিকে উনিশশো ছাপান্ন ভোটে হারিয়ে প্রতি পদে পদে মমতা ব্যানার্জিকে হারিয়েছে। তার যে দাম্ভিকতা, তার যে ঔদ্ধত্য, সে আস্ফালন করছে প্রত্যেকটা পদে। সে কথায় কথায় বলছে আমি হিন্দু ভোটে এমএলএ। আরে হিন্দু ভোটে এমএলএ তুমি, আমরা হিন্দু মুসলমান সবার ভোটে এমএলএ, তুমি হিন্দু ভোটে শুধু এমএলএ হয়ে তুমি যদি একটা তোমার সমকক্ষ একজন এমএলএকে তুমি যদি বলো রাস্তায় চ্যাংদোলা করে ফেলবো, সেই অধিকার তোমাকে কে দিয়েছে?
তুমি যদি আমাকে চ্যাংদোলা করে রাস্তায় ফেলতে পারো, আমি তাই বলেছিলাম যে তোমাকেও আমি বিধানসভার লবিতে তোমার ঘরের সামনে তোমাকে ঠুসে দেবো।
সৌদি আরবের বোরখা এবার মুর্শিদাবাদে। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন। এবার ঈদে বোরখা কিনবেন ভাবছেন, কোথায় নেবেন ভেবে পাচ্ছেন না? আর চিন্তা নেই, এবার সৌদি আরবের বোরখা নিয়ে হাজির সৌদিয়ান বোরখা হাউস, যা বিশ্বাসের সহিত আপনার পছন্দ অনুযায়ী তৈরি করে আপনার হাতে তুলে দেবে বোরখা। আর দেরি না করে চলে আসুন এখনই আল হাবিবি বোরখানিতে। আমাদের ঠিকানা সৌদিয়ান বোরখা হাউস, বোরাকুলি বাজার, ইসলামপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ number seven five four eight nine one eight one eight zero অথবা nine three eight two eight nine five two two one.